আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে SPL express আপনারা কিভাবে লগ ইন করবেন। তো SPL account থেকে আপনারা আপনাদের কোনো পার্সেল অর্ডার যদি করেন যে পার্সেল আমি মক্কা থেকে রিয়াদে পাঠাবো, জেদ্দা পাঠাবো, তাহলে আপনারা পাঠাতে পারেন। এবং SPL অ্যাকাউন্টে আপনি দেখতে পাবেন আপনার এক পার্সেলটি কোথায় আছে এবং কোন জায়গায় অবস্থান করতেছে, আপনারা সব কিছুই দেখতে পারবেন। তো SPL account কিভাবে খুলতে হয় চলেন আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আপনারা SPL অ্যাকাউন্টটা আপনাদের মোবাইলে সর্বপ্রথম ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার পরে আপনারা চলে আসবেন এরকম স্ক্রিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে মেনু আছে, হোম পেজের সাথে 3 নম্বর শিপিং। শিপিংয়ে আসার পর আপনাদের দেখবেন লগ ইন করে অপশন, আপনার নিচে লেখা আছে নিউ রেজিস্ট্রেশন, আপনি নিউ রেজিস্ট্রেশন লগ ইন করবেন। এরপরে এইটা আরবি থাকলে আপনি ইংলিশ ট্রান্সলেট করে নেবেন। নেওয়ার পর আপনি এখানে ইন্ডিভিজুয়ালে থাকবেন। ইন্ডিভিজুয়ালে থাকার পরে আপনার উপরে দেখেন পার্সোনাল আইডি, আপনার একামার নাম্বারটা আপনি দিয়ে দিবেন। আপনার একামার নাম্বারটি দেওয়ার পরে আপনার নিচে জন্ম তারিখ দিতে হবে। একামা কার্ড অনুসারে ইংলিশে যে জন্ম তারিখটা আছে, বার্থডে ডেট, আপনি ওইটা দিয়ে দিবেন। কি কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার এবং আপনার একটি জিমেল এখানে দিতে হবে এবং একটি ইউজার নেম আপনাকে সিলেক্ট করতে হবে। ইউজার নেমটি দেওয়ার পরে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড দিতে হবে। এবং দেওয়ার পরে নিচে দেখেন I agree tick মার্কটি ওপেন করার পরে আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনাকে নিয়ে আসবে এরকম একটি হোম পেজে। তো এইভাবেই এইখান থেকে আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। তো আপনার ওপেন হওয়ার পর আপনার এভাবে হোম ওকে ওপেন হওয়ার পরে এবার আপনারা দেখতে পারবেন আপনাদের পার্সেল, আপনারা যদি কোনো অর্ডার করতে চান বা পার্সেল পাঠাতে চান তাহলে আপনারা এখান থেকে পাঠাতে পারবেন। এবং আপনারা যদি আপনাদের পার্সেলটি কোন জায়গায় আছে অবস্থান জানতে চান তাহলে সেটা জানতে পারবেন। তো আপনার অ্যাকাউন্টের ডিটেলস সব কিছু আপনি দেখতে পারবেন। তো এইভাবে আপনার অ্যাকাউন্টটা খুলবেন।
আপনারা লাইক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কেমন?
কেমন লাগছে ভিডিওটি আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।